আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় অভিভাবকবৃন্দ, আমার প্রিয় স্যারেরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ক্লাসটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের MRSRahim97 চ্যানেলের পক্ষ থেকে। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা আজকের এই ক্লাসে নতুন এসেছো, তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, MRSRahim97 চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরও অভিনন্দন, শুভেচ্ছা। তো যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে তোমাদের কাছে চলে যাবে। তো আজকে যে ভিডিওটি, যে ক্লাসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তথ্যগুলো শেয়ার করব, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী Bangladesh ও বিশ্ব পরিচয়, অধ্যায় হচ্ছে দ্বাদশ। একটু মনোযোগ সহকারে দেখো, নতুন একটি ক্লাস নিয়ে খুব চমৎকার একটি ক্লাস হবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। ছবির মানুষগুলোর পরিচয় কি? এখানে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি, দেখো একটু ভিন্ন আছে সাধারণ মানুষদের সাথে, তাদের চেহারা, তাদের ড্রেস এবং তাদের কাজকর্ম একটু ভিন্নতা রয়েছে। একটু দেখি আমরা বুঝতে পারছি আসলে বলতে পারবে কোন ক্ষুদ্র জাতিসত্তার মানুষেরা। আমাদের Bangladesh এ অনেকগুলো ক্ষুদ্র জাতিসত্তার মানুষ রয়েছে, আসলে এরা কারা? আজকে যাদেরকে নিয়ে আলোচনা করব, আজকে যে পাঠ আমাদের পঞ্চম শ্রেণীর Bangladesh বিশ্ব পরিচয়, সেটা হচ্ছে গারো। এরা হচ্ছে আমাদের Bangladesh এর ক্ষুদ্র জাতিসত্তা। আজকে এই গারো সম্প্রদায়দেরকে নিয়ে খুবই চমৎকার একটি ক্লাস হতে যাচ্ছে। আশা করি তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে তোমরা অনেক কিছু তথ্য জানতে পারবে। এই পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা কি কি জানতে পারবে, কি কি বিষয় নিয়ে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে জাতি, শ্রেণী, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, বড় ছোট নির্বিশেষে সবাইকে সম্মান মর্যাদা দিবে। গারো, খাসিয়া, ম্রো, ত্রিপুরা ও ওরা ওদের সংস্কৃতি বর্ণনা করতে পারবে। গারোদের বাসস্থানটা কোথায় দেখি আমরা একটু করে। দেখো এখানে আমাদের Bangladesh এর মানচিত্রটা। গারো জাতিসত্তার বাসস্থান হচ্ছে Bangladesh এর বৃহত্তর ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলাতে। তাহলে গারোদের বাসস্থান তারা থাকে সেটা হচ্ছে Bangladesh এর বৃহত্তর ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলাতে। সুনামগঞ্জ জেলাও কিছু সংখ্যক গারো রয়েছে। সামাজিক জীবন, তাদের জীবনযাত্রার মান কিরকম, তারা কিভাবে চলাফেরা করে, তাদের খাওয়া দাওয়া কি, তারা কি ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আমরা জানবো। গারো জনগোষ্ঠী নিজেদেরকে আচিক মান্দি বা পাহাড়ি মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকে। যেমন এদেরকে বলা হয়েছে আচিক মান্দি বা পাহাড়ের মানুষ হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখো তাদের জীবনযাত্রা, তারা পাহাড় থেকে পানি সংগ্রহ করে, ঝর্ণা থেকে পানি সংগ্রহ করে তারপরে তাদের বাড়িঘরগুলো হচ্ছে মাটির এবং সেখানে ছন রয়েছে। এইভাবে তাদের বাড়িঘরগুলো আমরা দেখতে পাচ্ছি। এরা বাড়িকে বলে নকমান্দি। এই যে তাদের বাড়ি, এখানে বাড়ির সামনে তারা বসে আছে, এদের বাড়িগুলোকে তারা বলে নকমান্দি। দেখো তাদের জীবনযাত্রা খুবই সহজ সরল। তারা গারো পরিবারে প্রধান হচ্ছে মা। গারো পরিবারদের প্রধান হচ্ছে তাদের মা এবং মেয়েরা হচ্ছে পারিবারিক সম্পত্তির উত্তরাধিকারী হয়। মেয়েরাই পরিবারের পক্ষ থেকে মেয়েরাই পারিবারিক যে সম্পত্তিগুলো তারা পেয়ে থাকে। দেখো এখানে আরো মজার হচ্ছে বাবা পরিবারের দেখাশোনা করে। তাদের পরিবারের মা হচ্ছে প্রধান, বাবা দেখাশোনা করেন। বিয়ের পর তিনি স্ত্রীর সাথে শ্বশুর বাড়িতে থাকেন এবং তার কর্তব্য পালন করেন। আমাদের মুসলিম সমাজের রীতিনীতি হলো মেয়েরা শ্বশুর বাড়িতে আসবে। তাদের ঐতিহ্য হচ্ছে, তাদের রীতিনীতি হচ্ছে ছেলেরা বাপের শ্বশুর বাড়িতে যাবে, মেয়ের বাড়িতে থাকবে। ওখানে তাদের প্রধান হবে মা। যেমন মুসলিম পরিবারদের প্রধান হচ্ছে বাবা, মেয়েরা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসবে, মানে হচ্ছে স্বামীর বাড়িতে থাকবে। কিন্তু গারোদের হচ্ছে ভিন্ন। গারোদের হচ্ছে ছেলেরা তাদের মেয়ের বাড়িতে থাকবে, শ্বশুর বাড়িতে থাকবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাদের জীবনযাত্রাটা ওইভাবে। তারপরে গারোদের ভাষাটা কি হবে? Bangladesh এর গারোরা অবেং ভাষায় কথা বলে, অবেং ভাষায় কথা বলে গারোরা। ঠিক আছে, এই ভাষার লিখিত কোনো রূপ নেই। তারা অবেং ভাষায় কথা বলে, কিন্তু তাদের লিখিত কোনো রূপ নেই। যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের স্বরবর্ণ রয়েছে, ব্যঞ্জনবর্ণ রয়েছে, এগুলো দিয়ে আমরা মনের ভাবটা প্রকাশ করে আমরা লিখতে পারি। কিন্তু তাদের লিখিত যে রূপটা, বর্ণমালাটা তাদের নেই। গারোদের ধর্ম, তাদের ধর্মটা কি, তারা কি ধর্ম পালন করে? গারোদের অধিকাংশই খ্রিস্ট ধর্মাবলম্বী, তারা খ্রিস্টান ধর্ম পালন করে বেশিরভাগ। গারোদের সনাতনী ধর্মের নাম হচ্ছে সাংসারেং। কেমন? টাঙ্গাইল জেলার মধুপুরে কিছু গারো এ ধর্মে বিশ্বাসী। তো সনাতনী ধর্ম কিছু কিছু গারো রয়েছে, তারা টাঙ্গাইল জেলাতে মধুপুরে থাকে, ওরা কিন্তু সনাতন ধর্ম পালন করে। তো তাদের সনাতন ধর্মের নাম হচ্ছে সাংসারেক। তো গারোদের খাদ্য কি, তারা কি খাদ্য পছন্দ করে, তারা কি খেতে পছন্দ করে? ঠিক আছে, তারা ভাত, মাছ, মাংস, সবজি খেতে তারা কি করে, পছন্দ করে। গারোদের বাঙালিদের মতো স্বাভাবিক খাবারই তারা খায়। যেমন বাঙালিরা পছন্দ করে ভাত, মাছ, মাংস, সবজি, এদের মতোই গারোরা বাঙালিদের মতো স্বাভাবিক খাবারগুলো তারা খায় এবং তারা পছন্দ করে।
দেখো, বলতে পারবে তাদের ঐতিহ্যবাহী খাবার কি দিয়ে রান্না করা হয়? তাদের ঐতিহ্যবাহী খাবার রান্না করা হয় কচি বাঁশের কোড়ল দিয়ে, ঠিক আছে। তারপরে গারোদের পোশাক কি, তারা কি পোশাক পরতে পছন্দ করে, তাদের ঐতিহ্য কি? গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে আনফেং, ঠিক আছে। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে আনফেং ও দক শাড়ি। আর পুরুষদের পোশাক হচ্ছে শার্ট, লুঙ্গি, ধুতি। এই যে দেখো শার্ট, লুঙ্গি, ধুতি। আর মেয়েদের পোশাকটা দেখো এই ধরনের। এগুলো হচ্ছে তারা পছন্দ করে পড়তে, তাদের এটা পড়তে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে। ওদের ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে এটা। এটা আমরা যেটা দেখলাম এটা হচ্ছে গারোদের পোশাক। এরপরে হচ্ছে গারোদের উৎসব। তাদের উৎসবটা কি? আমরা যে বাঙালিরা আমরা বিভিন্ন উৎসব পালন করি, পহেলা বৈশাখ পালন করি, হ্যাঁ। তারপরে বিভিন্ন ধর্মাবলম্বী মুসলিম ধর্মাবলম্বীদের রয়েছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। তাহলে তাদের ধর্ম কি, ঠিক আছে? বলতে পারবো গারোদের প্রধান উৎসবের নাম কি? গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়াংগালা, ঠিক আছে। তোমরা একটু মনে রাখবে, গারোদের প্রধান উৎসব হচ্ছে ওয়াংগালা। এটি সূর্যের প্রতীক এবং জমির উর্বরতা দেবতা শালজংয়ের সম্মানে উদযাপিত হয়। জমির উর্বরতার দেবতা হচ্ছে শালজং, এটার সম্মানে এটা উদযাপন করা হয়। দেখো এখানে এসো ওয়াংগালা উৎসবের একটা ভিডিও দেখি। আসলে ভিডিওটা এখানে হয়তো শো করবে না, এই জন্য আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো তোমাদের জন্য একটা দলগত কাজ, গারোরা কোন কোন জেলায় বসবাস করে আমরা ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখেছো অবশ্যই এটা কমেন্টস করে জানাও। তাদের সংস্কৃতি সম্পর্কে চারটি বাক্য লিখবে, তাদের সংস্কৃতিটা কি, এ ধরনের চারটি বাক্য লিখবে। তোমরা যারা পারো অবশ্যই কমেন্টস করে জানাও আমাকে। তো তোমাদের জন্য আরেকটু জোড়াই কাজ, গারো নারী পুরুষদের পোশাকের নাম কি? এই যে দেখো তাদের নারীদের পোশাক, এটা হচ্ছে ছেলেদের পোশাক, পুরুষদের পোশাক। তাদের নামগুলো তোমরা যারা পারো অবশ্যই কমেন্টস করে জানাও। তো এখানে একটি কাজ, নিচের বাম পাশের নামগুলোর সাথে ডান পাশের নামগুলো মিলাও। গারোদের বাড়ি কোথায় বাড়ি এখানে, সমাজ ব্যবস্থা কি, গারোদের ভাষা কি, গারোদের ধর্ম কি, গারোদের উৎসব কি। দেখি আমরা একটু করে মিলাই, এসো মিলিয়ে দেখি। এই যে মিলিয়ে দেখলাম, গারোদের বাড়ি হচ্ছে নকমান্দি। তারপরে তাদের সমাজ ব্যবস্থা হচ্ছে মাতৃতান্ত্রিক, মানে মা হচ্ছে প্রধান ওদের। গারোদের ভাষা হচ্ছে অবেং, গারোদের ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম, গারোদের উৎসব হচ্ছে ওয়াং গালা।
ঠিক আছে? তো এখন আমরা যে পাঠটি তোমাদের সাথে আজকে আলোচনা করেছি সেটা হচ্ছে তোমাদের Bangladesh এর বিশ্ব পরিচয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের 96 এবং 97 পৃষ্ঠা খুলে নীরবে পড়ো। তোমরা ওখানে যে আলোচনা হয়েছে আলোচনাগুলো একটু রিডিংটা ভালো করে পড়ে নিবা। তো এখানে আমরা কিছু প্রশ্ন দিচ্ছি। নিচের কোন ক্ষুদ্র জাতিসত্তা আচিক মান্দি নামে পরিচিত? এখানের ভিতরে এখানে ত্রিপুরা আছে, সাঁওতাল আছে, মুরুং আছে এবং গারো আছে। দেখি আমরা, হ্যাঁ সঠিক, গারোটাই সঠিক উত্তর হয়েছে। গারোরা কোন ভাষায় কথা বলে? দেখি এখানে অনেকগুলো আছে, সবেং, দকবান্দা, গান্দো, অবেং। হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। গারোদের প্রধান উৎসবের নাম কি? আমরা ইতিমধ্যে এটা পড়ে আসছি, সেটা হচ্ছে ওয়াংগালা। দেখি উত্তর সঠিক হয়েছে। তো তোমাদের জন্য একটি বাড়ির কাজ, আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো করেছি এটা নিয়ে একটি প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি। Bangladesh এর মানচিত্র অঙ্কন করে গারোদের বাসস্থান চিহ্নিত করা। আমাদের Bangladesh এর একটি মানচিত্র তৈরি করবে, ওটার ভিতরে গারো সম্প্রদায় যারা রয়েছে, ক্ষুদ্র জাতিসত্তা রয়েছে, ক্ষুদ্র জাতি রয়েছে, তারা কোন উপজেলাতে কোন জেলাতে আছে ওটা চিহ্নিত করে। কেমন? তো আমরা আজকে কি কি নিয়ে আলোচনা করেছি দেখো, পাঠ ঘোষণা করেছি, শিক্ষণ ফল, গারোদের বাসস্থান, সামাজিক জীবন, গারোদের ধর্ম, গারোদের খাদ্য, গারোদের পোশাক, গারোদের উৎসব, দলগত কাজ, জোড়াই কাজ, একক কাজ এবং মূল্যায়ন করেছি। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে ক্লাসটি দেখেছো সেই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো, যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও খুব সহজে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।